বিশ্বাস করি তাদের যে ধারা, এই যে সুনাম, সেই সুনাম অব্যাহত থাকবে। যুগ যুগ ধরে আরো মহিমান্বিত হবে বাংলাদেশ প্রতিদিন, আরো মহিমান্বিত হবে বসুন্ধরা গ্রুপ। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এফডিসির সাবেক পরিচালক ইকবাল হোসেন চৌধুরী, একই সঙ্গে জেমস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, জেসিএক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জনাব ইকবাল হোসেন চৌধুরী, আপনাকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বসুন্ধরা হিলসের টেকনিক্যাল ডিরেক্টর আবু জেবন নিপুর, আপনাকে স্বাগত। প্রেস ইউনিটের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হচ্ছে। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন এফডিসির সাবেক পরিচালক এবং জেসিএক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জনাব ইকবাল হোসেন চৌধুরী জুয়েল, আপনাকে সংক্ষেপে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। ইফতারের পূর্ব মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দৈনিক বাংলাদেশ প্রতিদিন 16 বছর পূর্তি উপলক্ষে
ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জনাব ইউসুফ পিয়াসের নেতৃত্বে শুভেচ্ছা জানাচ্ছেন, আপনাদেরকে স্বাগত।
আজকে 16 বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশের জনগণের পত্রিকা আসলে বাংলাদেশ প্রতিদিন অত্যন্ত জনগণের যে হৃদয়, সেই হৃদয়ে অনুভূতি কাজ করতে পেরেছে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ প্রতিদিন আজকে 16 বছর দেখতে দেখতে হয়ে গেল। আসলে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ প্রতিদিনের সাথে প্রতি বছরই আছি, আমাদের বিজ্ঞাপনের মাধ্যমে কিংবা টেলিভিশনের মাধ্যমে আমরা বাংলাদেশ প্রতিদিনকে আজকে তার 16তম জন্মদিনে অভিনন্দন। পাশাপাশি চাই যে আগামীতে যেন বাংলাদেশ প্রতিদিন তার এই দায়িত্বশীল ভূমিকা পালন করে বাংলাদেশের এবং
এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখছেন ব্যবস্থাপনা সংগঠক এফডিসির সাবেক সহসভাপতি আবুল কাশেম হায়দার।
আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। বাংলাদেশ প্রতিদিনের এই 16তম প্রতিষ্ঠা বার্ষিকীতে একটা পত্রিকা ধীরে ধীরে 16 বছর অতিক্রম করেছে দেশ ও জাতির সেবা করে। আমরা আশা করব আগামী দিনেও বাংলাদেশ প্রতিদিন দেশের প্রতিচ্ছবি তুলে ধরবে, ব্যবসায়ীদের অবস্থান তুলে ধরবে, ব্যবসায়ী মহলের অবস্থান তুলে ধরবে। আজকে ব্যাংকিং খাত সহ ব্যবসায়ীরা একটু কঠিন সময় অতিক্রম করছে। কাজে শহরে আমরা ব্যবসায়ীরা দারুণভাবে ক্ষতিগ্রস্ত। আমাদের উত্তরণের সহযাত্রী হিসেবে বাংলাদেশ প্রতিদিনকে দেখতে চাই। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ।
আমি মঞ্চের শুভেচ্ছা জানাতে আসছেন জনাব আমিন হেলালি, সাবেক সিনিয়র সহসভাপতি এফবিসিসিআই এবং সহসভাপতি সার্ক চেম্বার। তিনি গতকালকে চলে এসেছিলেন প্রতিষ্ঠা বার্ষিকী আজকে মনে করে, এই জন্য তাকে ডাবল ধন্যবাদ। জনাব হেলালি ভাই। বাজুস নেতৃবৃন্দকে মঞ্চে আসার আমন্ত্রণ জানাচ্ছি। দেশের ঐতিহ্যবাহী বাণিজ্য সংগঠন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস, যার সভাপতি বসুন্ধরা গ্রুপের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক জনাব সাহেব সোবহান আনভীর, তার পক্ষ থেকে জনাব সাহেব সোবহান আনভীরের পক্ষ থেকে বাজুস সভাপতির পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে আসছেন বাজুসের সহ সভাপতি জনাব ইকবাল হাসান, সহ সচিব জনাব মাসুদুর রহমান, আছেন পবন কুমার আগরওয়াল, বাজুস কমিটির সদস্য এবং বাজুসের অফিস নির্বাহী সচিব জনাব খালেদ আকবর। আমি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব দুদু ভাই আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। দুদু ভাই আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। ভাইস চেয়ারম্যান দুদু ভাই আপনাকে বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব দুদু ভাই আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। শামসুজ্জামান দুদু ভাই আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আসছেন বিএনপির যুগ্ম মহাসচিব জনাব খায়রুল কবির খোকন, আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। সাবেক এমপি সুস্মিতা, আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
এই বসো বসো, বহুত হয়েছে, এখন বসো,
জনাব খায়রুল কবির খোকন আপনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
পরে সিট দখল হয়ে যাবে।
আছেন।